গুড ইভিনিং বন্ধুরা, মৌমিতার একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আমরা যাচ্ছি প্রিমিয়াম আউটলেট মলে thanks গিভিংয়ের শপিংয়ের জন্য। ওখানে বিভিন্ন ডিল চলছে, তো সেগুলো দেখবার জন্যই যাচ্ছি। তো দেখা যাক কেমন হয় ভিডিওটা, তোমরা আমাদের সঙ্গে থেকো। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে প্রথম থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, আমরা চলে এসেছি প্রিমিয়াম আউটলেট মলে। খুব চিন্তায় ছিলাম আমরা গাড়ি রাখার জায়গা পাবো কিনা, অবশেষে একটা পেয়ে গেছি। তাই বেশ আনন্দেই এবার আমরা আউটলেটের ভেতর প্রবেশ করছি। ভেতরেও নিশ্চয়ই খুব ভিড় হবে, যেখানে এত বড় পার্কিং এরিয়া, গাড়ি রাখার জায়গা নেই, সুতরাং ভেতরে তো ভিড় হবেই। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে মানুষ লাইন দিয়ে জিনিস কিনছেন। তো আমরাও ঢুকে ডিসাইড করতে পারছি না কোথায় ঢুকবো, কী করব। তো ফার্স্টে একটু ঘুরে নিচ্ছি, চারদিকটা একটু দেখে নিচ্ছি, তারপরে পছন্দ মতো কোনো একটা দোকানে ঢুকে দেখব কেমন জিনিসপত্র আছে না আছে। এখানে thanks giving একটা বিরাট উৎসব। তো এই thanks গিভিংয়ের আগ দিয়েই সব দোকানগুলোতে প্রচুর ডিল চলে, অনেক কমে অনেক ভালো জিনিস পাওয়া যায়। তো সে কারণে আমাদের দেশে যেমন পুজোর সময় আমরা যেভাবে বাজার করি, যেভাবে মার্কেটিং করি, এদেশেও thanks গিভিংয়ের সময় এই জিনিসটাই ঠিক হয়ে থাকে। এই মলটাতে shopping করতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন, আর এই thanks গিভিংয়ের সময় তো বিশেষ করে। আর এই মলে একটি বড় ফুড কোর্টও আছে, যেখানে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তাই শপিংয়ের মাঝে খিদে পেলে সেখানে একটু খাওয়া দাওয়া করে নেওয়া যায়। আর এই মলে আছে প্রচুর সুন্দর সুন্দর বসবার জায়গা, যেখানে যখন শপিংয়ের মাঝে একটু ক্লান্তি আসে বা একটু বসতে ইচ্ছে করছে, সেই সময়গুলোতে সেই জায়গাগুলোতে কিন্তু বসেও খানিকটা সময় কাটিয়ে নেওয়া যায়। তাই সকাল সকাল এসে সারাটা দিন কিন্তু এইখানটায় কাটিয়ে দেওয়ার জন্য খুব সুন্দর একটি জায়গা এটি। আর এই সময় প্রচুর হোম অ্যাপ্লায়েন্সেস, ইলেকট্রনিক্স জিনিস, কম্পিউটার, ল্যাপটপ, টিভি খুব সুন্দর কম দামে বলবো না, খুব ভালো ডিসকাউন্টে কিন্তু পাওয়া যায়। তো সে কারণেই মানুষের ভিড়ও বাড়ে। ক্লোথসের পাশাপাশি এসবেরও কিন্তু খুব ভালো সেল হয় এখানে।
মানুষের এসেই দেখছি সবার হাতে দুটো তিনটে ব্যাগ, মানে খুব আনন্দ করে মানুষ যেখানে কেনাকাটি করেন সেটা বোঝাই যায়। আজ এখানে খুব শীত পড়েছে, সে কারণে খুব ঠান্ডা লাগছে হাঁটতে, কারণ এখানে বাইরে বাইরেই হাঁটতে হয়, আর সে কারণে খুব ঠান্ডা লাগছে আর খুব হাওয়া হচ্ছে। মনে হচ্ছে যেন কোথাও গিয়ে একটু বসলে একটু ভালো হতো। তো আমরা এভাবে ঘুরছি দোকানপাট, কোথাওই সেরকম কিছু ভালো লাগছে না। তো ঘুরে যাচ্ছি, সেরকম কিছু ভালো পেলে গোকুল মুকুটের জন্যই কিনবো, নিজেদের জন্য কিছু আর নেবো না, কারণ তেমন প্রয়োজন নেই এখন। তো ঘুরে বেড়াতে ঠান্ডাটা বাদ দিলে আদারওয়াইজ ভালোই লাগছে ঘুরতে। আর মানুষজন দেখতে পাচ্ছি কিভাবে তারা লাইন দিয়ে কিনছে, কত ধরনের মানুষ এসছে, ঘুরে বেড়াচ্ছে, এসব দেখতেই বেশি ভালো লাগছে। সময়টা খুব ভালো পাস হচ্ছে। অনেক বয়স্ক মানুষকেও দেখলাম বসে আছেন, দেখছেন চারদিকটা। আসলে হ্যাপেনিং প্লেস সবারই ভালো লাগে। ঘুরতে ঘুরতে কখন অন্ধকার নেমে এসেছে। গোকুলের জন্য একটা ট্রাউজার, কিছু টি শার্ট নেওয়া হলো, মুকুটেরও তাই। আমরা এখন ফুড কোর্টে এসেছি। অনেকটা সময় হাঁটাহাঁটির পর সবারই একটু খিদে পেয়েছে, ওই স্ন্যাক্স জাতীয় কিছু খেয়ে নেব, কারণ এখন বিকেলবেলা, এখন এখানে আর ডিনার করব না, বাড়িতে গিয়েই ডিনারটা করব। এখানে একটু চা কফি, তার সাথে কিছু স্ন্যাক্স এসব খেয়ে বেরিয়ে যাব। বাড়িতে গিয়েও রান্না করতে হবে, তাই বেশিটা সময় এখানে আর স্পেন্ড করতে পারবো না। তো মুকুট খুব পপাইস ভালোবাসে, ওখানেই আমরা যাচ্ছি, ওখান থেকেই কিছু একটু খেয়ে নেব। এখানে আজকে খুব ভিড়, তাই অর্ডার দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে হয়তো কিছু পাবো না, খানিকক্ষণ ওয়েট করতে হবে। তবে একটা জিনিস ভালো যে এত ভিড়ের মাঝেও একটা বসবার টেবিল চেয়ার আমরা পেয়েছি। কারণ অনেক সময় এমন হয় এতটাই ভিড় থাকে বসারও জায়গা পাওয়া যায় না, তখন বাইরে বসতে হয়। আর আজকে বাইরে বসা মানে খুব ডিফিকাল্ট ব্যাপার, কারণ বাইরে খুব ঠান্ডা, খুব হাওয়া, তার সাথে এখন তো অন্ধকার হয়ে গেছে, ঠান্ডাটা আরও জাঁকিয়ে পড়বে। তো সে কারণে জায়গা পাওয়া গেছে, এটাই সবচেয়ে বড় বিষয়। এবার একটু চা কফি খেলে বেশ জমে যাবে।
এখন আমরা খাওয়ার জন্য অপেক্ষা করছি, এখানে ভীষণ রাশ, হয়তো একটু টাইম লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে প্রথম থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Take care, bye.